আমার আমার আইডিটা ফেক কিন্তু আমি মানুষটা রিয়াল আমার নাম তানিয়া আক্তার আমি হাবিবুর রহমান মিসবা চতুর্থ স্ত্রী আহমদিন অনেকেই বলে ফেকআ দি খুলে হাবিবুর রহমান মিসবানি উল্টা পাল্টা বলি আমি মোটেই উল্টাপাল্টা বলি না আমি যেটা বলি সেটা ঠিকই বলি এবং সত্য বলি নাইমা জান্নাতের সাথে ভাইরাল হওয়ার পরে তার অত্যাচার নির্যাতনের কারণে আমি আমার সন্তান নিয়ে পুলিশ পাহাড়ায় বাসা থেকে বের হয়ে আসতে বাধ্য হয়ে এবং হাবিবুর রহমান মিসবা আমাকে বাধ্য করেন আমাকে তাড়িয়ে দিয়ে তিনি নাইমা জান্নাতের সংসার প্রতিষ্ঠিত করতে চান এবং তাকে হ্যাপি করতে চান সেই কারণেই আমার সাথে দুই বছর ধরে অনেক অন্য অত্যাচার করা হয়েছে যার কারণে আমরা চলে আসতে বাধ্য হয়েছি আসলে যারা আমাকে বলেন যে ফেক আইডি চালায় আসলে রিয়েল আইডি তো কোনোদিনও চালানো হয় নাই আর লাইভে যে আসবো সেটাও কোনোদিন বুঝি নাই আসতে হবে এটাও ভাবি নাই তো আজকে যখন আসছি আসলে দেখা যাচ্ছে কিনা আমি সেটাও জানি না আমার হাতে অনেক প্রমাণই আছে আমার সাথে আমার বাচ্চা আহমদিন মিসবা আছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটাও জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা সেটাও আমি দেখতে পাচ্ছি না আমি কয়েকটা প্রমাণ নিয়েই আসছি আসলে আসতে বাধ্য হচ্ছি যেহেতু হাবিবুর রহমান মিসবা তার বাচ্চার কোনো দায়িত্বই পালন করে না এবং তাকে হচ্ছে আর তার দুনিয়া থেকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব কিছুর থেকে তাকে হচ্ছে দূরে রাখছে হাইট করে রাখছে এবং তাকে প্রতিনিয়তই ঠকাচ্ছে ইভেন জন্মের পর থেকেই ঠকাচ্ছে এটা বলা যায় আমাকে যারা পেক আইডি বলবেন আমার কাছে যথেষ্ট রকম প্রমাণ আছে আমার আইডিতে আমি ইয়া করছি পোস্ট করছি অনেকবারই যেমন হাবিবুর রহমান নিজবার প্রথম যে বইটা লেখা ছিল পশ্চাদ্যের মোকাবেলা নববি আদর্শ এই বইটা তিনি বিয়ের প্রথম গিফট হিসেবে আমাকে উপহার দিয়েছিল যদি আমার আইডি তে পোস্ট করছে আপনারা দেখে নেবেন ওটা মিথ্যা না ওখানে লেখা আছে প্রিয়তম নুসরাত তানিয়াকে ভালোবাসার নিদর্শন স্বরূপ পাশ্চাত্যের মোকাবেলা নববী আদর্শ বইখানা হাদিয়া দিলাম এবং হাবিবুর রহমান মিজবা স্বাক্ষরটা ওখানে করা আছে এরপরে আপনারা বলবেন আমার বাচ্চা আপনারা চেঞ্জ ইউর মাইন্ড বইটা দেখবেন হাবিবুর রহমান মিজবা ওখানে লেখা আছে আমার দুই ছেলে আহমদ বিন মিসবা ও আসাদ বিন আল্লাহ তালা তা দেশ জাতি ও দিনের একনিষ্ঠ সেবক হিসেবে কবুল করুন দেখা যাচ্ছে না কিন্তু আসলে আমি বুঝতে পারতেছি না কেন দেখা যাচ্ছে না আমার বাচ্চা আহমাদ দিন নিজবা বসে আছে আমার পাশে ওকে দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আহমাদ দিন নিজবা যারা বলে যে আমি তার নামে হচ্ছে মিথ্যা বলি আসলে কিছুই মিথ্যা না আমার কাছে আমার বিয়ের কাবিন নামার রিসিট আছে হাবিবুর রহমান মিসবা আমার বিয়ের কাবিনটা হচ্ছে করছে নাইমা জানাতের সাথে ভাইরাল হওয়ার পরে যেটা আগে করেন নাই আসলে দেখা যাচ্ছে না কেন যাচ্ছে না আমি বুঝতেছি না আমি যেটা বলতেছি আপনারা আমার ভয়েসটা তো অবশ্যই শুনতে পারতেছেন এই আইডিটা আমি চালাই আর হচ্ছে আমার কাছে আমার আইডিতে পোস্ট করা আছে আমার বাচ্চার জন্ম নিবন্ধনের কার্ড পোস্ট করা আছে আসমাদ্দিন মিসবাহ জন্ম নিবন্ধনের কার্ড পোস্ট করা আছে এবং হাবিবুর রহমান মিসবাহ জন্ম নিবন্ধনের কার্ড পোস্ট করা আছে আপনারা কষ্ট করে দেখে নেবেন এখানে আমার মিথ্যা বলার কিছুই নেই আমি একজন মা আমার বাচ্চার বয়স পাঁচ বছর হয়েছে আমার বাচ্চাকে একটা একাডেমিতে ভর্তি করছি দু মাস হলো তো তার হচ্ছে প্রথম সাময়িক যে মূল্যায়ন পরীক্ষাটা সেটা হয়েছে তার রেজাল্ট দিছে আমি সেটাও পোস্ট করছি নাইমা হচ্ছে তার কি বল পঞ্চমতম বউ মানে পাঁচ নম্বর বউ আমাকে তাড়াইয়া দিয়ে তার সংসার গোছানো হচ্ছে এবং এই নাইমা এখন কাটার পরিবে মানে হাবিব রহমান মিজবার বাড়িতেই থাকেন যেটা সত্য তো আমাকে নিশ্চিত করেছিলেন মাহফুজুর রহমান জাবিরের বউ এবং হাবিব রহমান মিজবার বাবা মুসলিম মুসা মুসল্লি উনি নাইমা জানতকে তার সামনে যেতে নিষেধ করেছে এটাও জাবেরের বউ আমাকে বলেছে না নাইমা ভাবি জি কেনে দুইটা বাচ্চা ফেলে এসে আবার একটু ভালো থাকা খাওয়া পরার আশায় হাবিবুর রহমান মিসবার সাথে পরক করে বিয়ে করছে ওনার গায়ে মোটেই গোশত নেই এটাও আমাকে নাইমা জাবের বউ বলছে এখন আপনারা যদি বিশ্বাস করেন যে আমি মিথ্যা বলছি তাহলে জাবেরের বৌ সাথে তারা যোগাযোগ করতে পারেন জাবেরের সাথেও যোগাযোগ করতে পারেন জাবের তা হাবিবুর রহমান মিসবার ছোট ভাই আর আমাকে বিয়ের পর আমাদের বিয়ে হয় দু হাজার কি বলে আঠারো সালে দু হাজার সালে আমাদের বিয়ে হয় আমার বিয়ের বয়স হচ্ছে ছ বছর আমার বাবুর বয়স পাঁচ বছর আমাকে বিয়ে করে প্রথমেই জাবেরের বাসায় উঠানো হয় আমি জাবেরের বাসায় আঠারো অথবা উনিশ দিন থাকার পরে আমাকে কুয়া কাটা নিয়ে যাওয়া হয় সেখানে আবার বেশ কিছুদিন থাকার পরে স্বপ্ন মার্কেটের পিছনে হাবিব রহমান মিসবা মার্কাজু তাকুয়া রিসার্চ সেন্টারের অপোজিটে স্বপ্ন মার্কেটের পিছনে প্রথম বাসাটা নেওয়া হয় পরবর্তীতে সেখান থেকে একটুখানি দূরে বাসাটা চেঞ্জ করে বিসমিল্লা ভবনে নেওয়া হয় যাই হোক এই নাইমা দানাদের সাথে সম্পর্ক হওয়ার পরে সে আমার উপর অত্যাচার শুরু করছে আমাকে যখন বিয়ে করা হয় তখন তার শুধু তিনটা মেয়ে ছিল কোনো বাচ্চা ছিল ছেলে সন্তান ছিল না তো উনি আমাকে বলছিল যে তোমার হচ্ছে ছেলে সন্তান হবে আর আমি আল্লাহর কাছে সেই অনুসারে আল্লাহর কাছে ছেলে সন্তান চাইছিলাম যাতে আল্লাহ আমাকে দিনের পথে থাকতে একটু হেল্প করেন সেজন্য তো আপনারা যারা আমাকে বলেন যে আমি মিথ্যা বলছি আবার দিন লুকাইছিলাম আসলে আমি চাইনি এরকম ভাইরাল হতে বা লাইভে আসতে বা তার মান সম্মান নষ্ট করতে তাকে অনেকবারই বুঝাইছি তার বন্ধুবান্ধব বা চর্মণায় সম্পর্কিত তো এমন কেউ নেই যে তার এই কাহিনি বা আমাদের এই কাহিনি জানে না দোহা ভাই আমাকে নিশ্চিত করছে দোহা ভাইয়ের সাথে আমি ম্যাসেজে কথা বলছিলাম দোহা শামচুদ দোহা ভাই যাকে দোহা ভাই বলে সবাই ডাকে উনি আমাকে বলছে যে চর্মণায় পিস সাহেব নাকি আমাদের এই কাহিনিটা জানে এবং আমার বাচ্চাকে যে ঠকাচ্ছে সেটাও জানে তো আমার প্রশ্ন হলো পীর সাহেব ওটা কি করে মেনে নিচ্ছেন বা সহ্য করতেছেন পীর সাহেব তো জানে যেহেতু জানে সে কি করে সহ্য করতেছে যে তার একজন ভক্ত বা তার দলের একজন লোক আমার শ্বশুর মানে আহমদ বিন দাদা উনি কিন্তু এবারও চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছিলেন চর্মনের দল থেকে তো সেই খাতিরে পীর সাহেব তাদের বাসায়ও যান তাদের সাথে পারিবারিক পারিবারিক ভাবেও যোগাযোগটা ভালো তো তার তো উচিত ছিল কিছু একটা করা আমার বাচ্চার জন্য আমরা তার বাসা থেকে চলে আসছি প্রায় কয়েক বছর পুলিশ পাহাড়ে সে আমার নামে মিথ্যা মামলাও করে রাখছে যে আমি তার জিনিসপত্র চুরি করে নিয়ে আসছি আমি চুরি করে কেন নিয়ে আসবো যেখানে একজন ডিসি জানতেছে জানতেছে একজন ওসি জানতেছে তলি থানার ওসি এস এ বাসায় এসে আমার জিনিসপত্র ট্রাকে উঠাই দিছে হাবিবুর রহমান মিজবা আমার বর্তমান স্বামী আমি বলতে পারি কারণ আমার হাতে তালাক তালাকনামাটা নেই উনি আমাকে তালাক যদি দিয়েই থাকেন অবশ্যই আমাকে মুখে বলতে হবে অথবা আমাকে তালাকনামা পাঠাতে হবে তিনি আমাকে কোনো তালাকনামা পাঠান নাই আমার হাতে কোনো তালাকনামা নেই তো আমি তাকে সরাসরি কল করে বলছি যে তালাকনামাটা পাঠায় দেন যদি তালাক দিয়েই থাকেন তাহলে তালাকনামাটা পাঠিয়ে দেন আপনি এত বিয়ে করেন আপনি অন্যের বউ চুরি করেন তাহলে আমারও তো বিয়ে করা দরকার হতে পারে যাই হোক যারা হচ্ছেন হ্যাঁ এতদিন ভাবছেন যে আমি মিথ্যা বলছে আমি মোটেই মিথ্যা বলিনি আমার আই আমি যতটুকু লিখেছি সত্য কথাই লিখছি এরপরও হচ্ছে আপনাদের যদি মনের ভিতর কু ধারণা থেকে থাকে যে আমি মিথ্যা বলতেছি তাহলে আপনার হাবিবুর হাম মিসবার কাছে প্রশ্ন করেন তার জন্ম নিবন্ধনের কার্ডটা কেন আমার কাছে কেন আমি সেটা পোস্ট করি তার বাচ্চা আমার দিন মিসবার যদি তার বাচ্চা না হয় তাহলে তাকে লাইভ আসতে বলতে পারেন যে না ওই বাচ্চা টান না আর যদি এই বাচ্চাটা তারই হয় তাহলে সে কেন তাকে বঞ্চিত করতেছে হ্যাঁ আমি তার বাসা থেকে বের হয়ে আসার সময় তার বাচ্চাটা সাথে করে নিয়ে আসছি তাহলে কেন নিয়ে আসলাম বের করে আর তার বাসায় থাকা অবস্থায় সে কেন তার বাচ্চার দায়িত্ব পালন করে নাই সে যখন নাইমা জানাতকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে তখন আমি আমার বাচ্চা দুজনে অসুস্থ আমার বাচ্চার ফ্যান নষ্ট ছিল আইপিএস নষ্ট ছিল আমার বাচ্চা অসুস্থ হয়ে মারা যায় দেয় অবস্থা তবু হাবিবুর রহমান মিসবা আমার বাচ্চাকে চোখ দিয়ে দেখতে আসে নাই আমি নাইমা জানাতের মায়ের সাথে যোগাযোগ করছি নাইমা জান্নাতের মা আমার কলটা কেটে দিয়ে ফোনটা বন্ধ করে রাখছে এই যে নাইমা জান্নাতের মা এরাই হচ্ছে বর্তমান মানে সব থেকে বড় বদমাস এরা টাকার লোভে সবকিছু করতে পারে নিজের দুইটা বাচ্চা নাতিকে হচ্ছে এরা মা হারা করছে শুধু টাকার জন্য একটু ভালো থাকার জন্য আর যে মহিলা হচ্ছে নিজের বাচ্চার যত্ন বোঝে নাই নিজের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করছে নিজের বাচ্চার পরিস্থিতি বোঝে নাই সে তো অন্যের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করবে আল্লাহ তাআলা বলছে আমি সন্তানের থেকে দামি কোনো উপহার দেইনি মানুষকে আর সেখানে একজন মা তার সন্তানকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলছে আবার নাইমা জানাতে ভাই অডিও কলে শুনেছি ইউটিউবে যে না আমি এত টাকা পয়সা শোনা গয়না পাইলেই নাকি সবকিছু ভুলে যায় সেটা তোর মতো মা মা বা তোর মতো ভাইয়ের বন্ধের অবস্থা এরকম হতে পারে আজকে পাঁচটা বছর একাই আমি আমার বাচ্চাকে নিয়ে বড় বেঁচে আছি যুদ্ধ করে বড় বেঁচে আছি পর্দা ছাড়িনি আমল ছাড়িনি ইমান ছাড়িনি এবং আল্লাহর কসম একটা মিথ্যে কথা বলিনি আমার বাচ্চা আমার সাথে খুব ভালোভাবেই বেঁচে আছে আলহামদুলিল্লাহ হ্যাঁ আমরা টাকা পয়সা অনেক সমস্যা আছে আর্থিক ভাবে কষ্ট হচ্ছে পর্দা করতে কষ্ট হচ্ছে তারপরও কোনোটাই চাইনি আল্লাহর দিকে তাকায় আমার আজকে কেউ নেই এবং কেউ যে নেই এই কারণে এর জন্য শুধুমাত্র হাবিবুর রহমান মিজ দেয় আমি আমার বাবা মায়ের একমাত্র কন্যা এবং ভবিষ্যতের একমাত্র গুণ ছিলাম যাই হোক যারা আমাকে এতদিন মিথ্যা ভাবছেন এখন যদি তাদের ধারণা পাল্টাবেন বা পাল্টাবেন কি সেটা আল্লাহ বাকি জানে কিন্তু আমার যথেষ্ট প্রমাণ আছে এবং যে প্রমাণগুলো আমি আইডিতে হচ্ছে পোস্ট করছি এরপরে যদি বলেন মিথ্যা আমার কিছু বলার নেই আল্লাহ সাক্ষী আছে রহমান কব্বাদী হাবিবুর রহমান মিজবা সবথেকে কাছের বন্ধু এবং তার মতোই চরিত্রের একজন মানুষ এবং এই আব্দুর রহমান কোববাদির বউকে পাঠিয়ে হাবিবুর রহমান মিজবা আমাকে মানসিকভাবে প্রতিনিয়ত টর্চার করত তার বাসার সামনেই হচ্ছে আমার বাসাটা ছিল আমি হাবিবুর রহমান মিজবাকে হাতে পায়ে ধরে বলছি আমাকে বাদ দাও আমাকে ভালোবাসো না নাই বাসতে পারো আমার কোনো আমল নেই ইলম নেই আমি দেখতে সুন্দর না আমার কোনো যোগ্যতাই নেই তোমার বউ হওয়ার কিন্তু তোমার বাচ্চাটা তার দায়িত্ব তুমি পালন করতেই পারো সেটা তোমার করা ফরজ অনেক বুঝাইছি তার বন্ধু বান্ধবদের কাছে কল দিছি সবাইকে হাতে পায়ে ধরছি যে তাকে একটু বুঝান সে কেন এমন করতেছে তাকে সে কেমন কেন এমন করতেছে কিন্তু তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হচ্ছে ওটা তার কাছে নালিশ যেটা শুনে সে আমাকে টর্চার করতো আমাকে মারধর করতো একটু মারধর করে না অনেক মারধর করছে আমার বাচ্চাটা যখন সাত বছরের প্রেগনেন্ট আমি যখন সাত বছরের প্রেগনেন্ট আমার বাচ্চাটা সাত বছর সাত মাসের সাত মাসের গর্ভে তখন হাবিবুর রহমান মিসবাকে আমি বলেছিলাম আমার মাকে আমার বাসায় নেওয়ার জন্য এবং এই কথা শুনে হাবিবুর রহমান মিসবার আম্মা খাদিজা বেগম তার কাছে নালিশ করে যে কেন আমি আমার আম্মাকে বাসায় নিতে চাই কারণ শারীরিকভাবে তখন আমি খুবই অসুস্থ ছিলাম তার ভিতরে শ্বশুর শাশুড়ি ননদ বাসায় থাকতো আমার বাসার নিচে দাবের থাকতো দাবের বাসা সব ঝামেলাই আমার বাসায় করতে হতো রান্না বান্না সবকিছু আমার বাসায় করতে হতো তো সেই খাতিরে আমি অনেক ক্লান্ত হয়ে পড়ি সাত বছর না ছড়ি সাত মাস আসলে আমি লাইভে কখনো আসিনি আর হচ্ছে রাগটাও মানে বেশি হয়ে গেছে তার জন্য উল্টা পাল্টা হয়েছে সরি আর হচ্ছে আমার জায়গায় যে নাইমা জান্নাতকে এস্টাবলিস্ট মানে প্রতিষ্ঠিত করে ওখানে বলা হয়েছে নাইমা জান্নাত হচ্ছে তার সেকেন্ড রাইভ মোটেই না নাইমা জান্নাত তার পঞ্চম আমি দ্বিতীয় তার সেকেন্ড রাইভ হচ্ছে মরিয়ম যারও একটা ছেলে হয়েছে এবং হচ্ছে যার মানে এই তার দ্বিতীয় এসটি হাবিবুর রহমান মিজবার তৃতীয় এস্ট্রি আফিফার আম্মু আসাদমিন মিজবার আম্মু যাকে বলা হয় এই আফিফার আম্মুর সাথে সম্পর্ক করে ওই মরিয়মকে চলে যেতে বাধ্য করা হয়েছে তবে হ্যাঁ তার মা বোন বলছে হাবিবুর রহমান চলে যেতে বাধ্য করছে আমার কাছে আর হাবিবুর রহমান মা বাবা ভাই বোন বলছে হাবিবুর রহমান আমাকে বলছে যে তার বাবা নাকি চলে যেতে বাধ্য করছে মরিয়ামের বাচ্চাটা মারাও গেছে এটা হাবিবুর রহমান মিসবাউ আমাকে বলছে এবং তার বাবা মাও বলছে হাবিবুর রহমান মিস বা প্রথম শ্বশুর বাড়ি গাজীপুর কিন্তু তার ওয়াইফের নাম কি সেটা আমার মনে নেই হয়তো বা আমাকে বলেছিলাম তো যাই হোক এখন হচ্ছে সমাধান যেটা সেটা হচ্ছে হয় সে হচ্ছে আমার তালাক নামা পাঠা পাঠায় দিক আর তা না সে আমার বাচ্চা বা আমার দায়িত্ব ঠিকভাবে পালন করুক সে নাইমা জান্নাতকে বিয়ে না করলে তার জেল হতো এটা তখন সে বলতে পারছে আবার এটাও বলছে নাইমা জান্নাতের না না যে সে নাইমা জান্নাতকে ছাড়া কিছুই বোঝে না ভালো কথা বিয়ে তো মানুষ করতেই পারে আল্লাহ তো পুরুষ মানুষকে সেই অধিকারটা দিছে শক্তি সামর্থ্য থাকলে হচ্ছে বিয়ে তো সে করতেই পারে তাই বলে সে ছেলের যত্ন করবে না ছেলের জীবন ডাস্টবিনে ফেলে দেবে ছেলের ভবিষ্যৎ নষ্ট করবে ছেলের দায়িত্ব পালন করবে না আর আপনারা বলেন একজন আলেমের নামে এত লেখালেখি করি একজন আলেমের নামে এত লেখালেখি করি একজন আলেম কি করে পারে এতটা অসভ্যতা করতে আমার বাচ্চার পরিচয় দিয়ে আমার পরিচয় দিয়ে মুসাদ্দেক ভাইয়ের ভাষা সে নাইমা জান্নাত কে নিয়ে থাকছে আমি মুসাদ্দেক ভাইকে কল করছি নাইমা জান্নাতের বোন শিফ আসে যে

পুলিশের সাহায্যে হচ্ছে সে পারে নাই গুম করতে তবে আমাকে পরকিয়ার অপবাদ দিছিল তো আমাকে পরকিয়ার আর অপবাদ দেওয়ার আগে আমার যে বদনাম গুলো করতো আমি তখনই আল্লাহর কাছে কাটতাম তাহার যদি কাটতাম আকাশের দিকে একাকা যেহেতু বাচ্চাকে নিয়ে খুবই কষ্ট হতো ঝড় বৃষ্টিতে ভয় পাইতাম তার ভিতর আব্দুর রহমান কোবাদি এবং তার বইয়ের মানসিক টর্চার তো ছিলই তখন আল্লাহর কাছে কামতাম দাঁড়ায় দাঁড়ায় আকাশের দিকে বারান্দায় দাঁড়ায় জাল্লা ওর তুমি খুলে দাও এবং খুব বেশি দিন লাগে না আল্লাহ রহমতে কিছুদিন পরে এই দিকে আংটি নিয়ে ভাইরাল তো আংটি নিয়ে অন্যের বউকে আংটি দিয়ে ভাইরাল হয়েছে অথচ আমি নিজে আমার স্বামীর কাছে আংটি চাইছিলাম আমার স্বামী আমাকে আংটি গিফট করে নাই আমি বাবার বাড়ি থেকে গয়না নিয়ে শ্বশুর বাড়িতে গয়না করছি আমার শাশুড়ি ননদ বলতো তাড়াতাড়ি গয়না করো নাহলে তো হচ্ছে মান সম্মান কিছু থাকবে না তো তাদের মান সম্মান আমি আমার বাবার বাড়ির গয়না নিয়ে বাঁচাইছি আর ধনসম্পদের ধন বলে অন্যের বউকে আংটি গিফট করছে এটা কি ইনসাফ এটা কি ইসলাম আসলে আপনাদের আর কোনো প্রমাণ লাগবে কিনা জানি না আমি আমার কি বলবো বিয়ের পোস্ট করছি হয়তো যদি না করে থাকি করবো ইনশাল্লাহ তো আমি এখন হচ্ছে হাবিবুর রহমান মিসবান কি বলবো ব্যবহার করে রুমাল গায়ে দিয়ে বসেছে হয়তোবা দেখা যাচ্ছে না কেন দেখা যাচ্ছে না আমি জানি না আমি আসলে ফেসবুক ব্যবহার অতটা পারদর্শী না একটা ফেক আইডি খুলে ব্যবহার করতে পারি এতটুকুই কোনো রকম চালাইতে পারি এর বেশি না তো হচ্ছে এখন যদি আপনাদের মনে হয় যে আমি অপরাধী অবশ্যই আমি অপরাধী আমাদের শাস্তি দেন আমাকে আমার ছেলেকে হাঁসি দিয়ে দেন কোনো সমস্যা নাই শহীদ হয়ে যাবো আত্মহত্যা করলে তো গুণা হবে তার থেকে শহীদ হয়ে যাওয়া হয়তো ভালো দিনার দিনারেল পড়ুহ আমি এম এ পাশ করার পরও হবে বুরু আমার মিস বা আমাকে বলছেন আমি আমার বৌ দিয়ে চাকরি করাবো না তখন থেকে পড়াশোনা বন্ধ করে দিই বিসিএস এর পড়াশোনা আমি বন্ধ করে দিই উনি আমাকে বলছিল তুমি কত টাকা স্যালারি পাবার আমি তোমাকে সেই টাকা দিব মালিকলে সেই টাকাটা আমি তোমাকে দিব তুমি তোমার ফ্যামিলিকে দেখতে পারবা কেন আমাকে এত এত কষ্ট করে বড় করছে আবার বাবা মারা গেছে ছোটবেলায় ছোট ভাই আর একমাত্র আদরের বোন ছিলাম আমি এই হাবিবুর ওমন মিজবাকে বিয়ে করছিলাম শুধু একটু পর্দায় থাকার জন্য আমলের সাথে থাকার জন্য কিন্তু বিয়ে করার পর সে আমার আমলের দিন দায়িতার কোনো খোঁজখবর নেয় নাই কিন্তু তার বোনের জন্য হসপিটালে রান্না করে দিতে না পারলে আমাকে প্রেগনেন্ট অবস্থা সে মারধর করছে কেন আমি হসপিটালে ভাত রান্না করে দিতে পারিনি

তখন হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের বাসায় ওনারা বেশি যেতেন না আফিফার আম্মু নামক মহিলার বাসায় ওনারা বেশি যেতেন না কারণ তখন ওনাদের সাথে দা সম্পর্ক ছিল তিন বছর পর্যন্ত টানা তারা আমার বাসাতেই বেশি থাকছে আমি তাদের সেবা যত্ন বেশি করছি বিশ্বাস না হয় আপনারা হাফিজুর রহমান সিদ্দিকের সাথে তাদের ভালো সম্পর্ক খোঁজ নিয়ে দেখেন তাদের বাসায় যেত কিনা যদিও কখনো গেছে তো তার হাফিজুর রহমান সিদ্দিকীর মা তার ওয়াইফের সাথে ঝগড়া করে চলে আসছে এবং আমাকে যখন বাসাটা চেঞ্জ করে আমার ভাইয়ের কাছে গাজী বাসাটা দিয়ে দেয় আমি তখন অনেক অসুস্থ হয়ে আমাকে হসপিটালে না নিয়ে আমার কিডনিতে পানি ছিল না আমাকে বাসায় বসে তিলে তিলে কষ্ট দিয়ে বেড়ে ফেলার চেষ্টা করছে এই কুয়াকাটা পরিবার আমাকে যখন সকালবেলা আমাদের বাজার করার ছাত্রটা বাসায় আসে তখন আমাকে হসপিটালে নিয়ে যায় রিক্সায় করে ঘুরে দুনিয়ার পর দিয়ে আমি আমার বুয়ার কলার উপর শিয়ারি হসপিটালে গেছি যখন ডাক্তার আমাকে আমাকে হসপিটালে নেওয়া হয়েছে

ক্ষেত্রে হয় তোমার নামি মাত্র তোমার স্ত্রী থাকবো তোমার সাথে ভালোবাসার অধিকার নিয়ে কোনোদিনই দাঁড়াবো না দাঁড়ায়ও নাই তার যখন মন হয়েছে মন চাইছে তখন সে গাজী পড়ে গেছে যে বাচ্চাকে দেখে আসছে আমি নিজের থেকে কখনোই তার কাছে আসে নাই এতেও সে আমাকে অপবাদ দিছে আব্দুর রহমান কোম্পানির বউয়ের কাছে বলছে আমার নাকি সেক্স নেই ভালোবাসা না থাকলে কোন তো তার স্ত্রীর কাছে স্বামীর কাছে যেতে চাইবে একটা পতিতা ছাড়া তো আর কেউ না আর এই এই কথাগুলো বলে আব্দুর রহমান কোম্পানির বউ আমাকে অনেক মানসিক টর্চার করছে দেখি না আমাকে সেহেরি খেতে ডাকতে পারে নাই সেহেরি খেতে ডাকতে বলে সে রাগ হয়েছে অথচ সে সারাদিনের সময়কে মানসিক টর্চার করতে সেক্সুয়াল গল্প করত আমার হাজবেন্ডের প্রশংসা সে লিপ্ত থাকতো সারাদিন মিস বাবাই মিস বাবাই আজকে ডাকেন সেই কোম্পানির বউকে সে কি লাইভে আসে সে কি হাবিবুর রহমান মিস বাবাকে নির্দোষ প্রমাণ করতে পারবে তাদের কাছে আমি আমল শিখতে গেছিলাম তাদের কাছে আমি দিন শিখতে গেছিলাম তারা আমাকে এত টর্চার করছে আর কিছু বলার নেই ভাই যা বলছি অনেক বলছি আমি জীবনে ফার্স্ট লাইবে আসছি আমি জানি না এরপর আমার ভাগ্যে কী আছে বা কি হবে তো আমার বাচ্চা আমাকে যদি মেরে ফেলতে চাড় মেরে ফেলার কোনো সমস্যা নেই তো ভাবিব রহমান মির্জা যে আমাকে এত অপবাদ দিচ্ছে এত কলম করেছে আল্লাহ শাকী আল্লাহ তার বিচার করবে আমার লাইফ আসার কারণ একটাই যারা আমাকে বলে যে আহমাদ নিজ আহমাদির নিজ বা তাচ্ছিলে না আহমদিন বা কিনে আমি ভণ্ডামি করি আমি মিথ্যা বলি তাকে এক একজন আলেমকে আমি অপমাত দিই আপনাদের কাছে আমি প্রমাণ দিয়ে গেলাম এবার আপনারা জাগ্র আর করবেন দেশেও অনেক আলেম আছে আমি যাত্রা বাড়ির বড় মাদ্রাশের হুজুরের ছোট ছেলে মাশরুর রহমান না কি বলে ওনার নামটা ঠিক মনে নেই মাশরুর হাসান তাই হোক এরকম একজনকে আমি মেসেজ করেছিলাম তার আইডিতে রিয়েল আইডি দেশে কোনো কিছুই বলে নাই আমি এখন ভাইকে মেসেজ করছি বে হাজিরকে বলছি দুহা ভাইকে বলছি পদর জামান বলছি যে তালাক নামা পাঠাতে বলা নাম না হয় আমার ছেলে দায়িত্ব ঠিকমতো পালন করতে বলা। আমি সবার হাতে পায় ধরছি কেউ তাকে বোঝাতে পায় নাই বোঝাই নাই। কেম জন্য তাকে বোঝাতে গেছে উল্টো তার নামে আমাকে অপবাদ দিয়েছে আমি তার সাথে পারো কি করি? কিন্তু পরো কি এত ভাইরাল সেই হয়েছে। আল্লাহ তোবি তার ঠিকই দেখাইছে। আমার আর কিছু বলার নাই ভাই আমি আসলে অনেক কথা ভুলে ফেলে বলছি তার আমাকে নিয়ে হাসি করতেছে করতেছেন। আপনারা পারলে খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন।

কে বলছই বাচ্চার পর আমার কোনো টান নাই এই বাচ্চা কে রেখে অতবারে নিয়তি চলে যা আমি তো কিছু সহ্য করতে পারিনা তার কারণ হচ্ছে এই নাইমা জান্নাত তারামনা ابو মুসা আলী বলে নাইমা জান্নাত কে নিয়ে হচ্ছে হাবিবুর রহমান নেজবাকে ছোট করার জন্য মিথ্যা কথা বলে ভুল এরাই টুপি জুম্বা পরে মিথ্যা কথা বলে এই চরমোনাই দলটাই হচ্ছে একটা মিথ্যাবাদী দল

আল্লাহর কসম যদি মিথ্যে বলে থাকে তো আমার জন্য এটাও দোয়া করবেন যে আল্লাহ জন্য আমাকে আমার সন্তানকে শেষ করে দেয় এই জীবনের কোনো মায়া নাই আমি আমার দুধের বাচ্চা আমাদের মা ছেলে দুধের জীবনে আমি ফিলিস্তিনের জন্য উৎসর্গ করে দিছি তো আল্লাহ যদি আমাদের কবুল করে আমাদের জীবন নিয়ে যায় আমাদের কোনো সমস্যা নাই সৎ পথে আছি সৎ পথে থাকবো ইনশাআল্লাহ আমি আমার ছেলেকে সবসময় আমলের পথে রাখার চেষ্টা করি আমি আর্থিক হবে আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করতে পারতেছি না তার পাঁচ বছর বয়স হয়ে গেছে তার ফেস পড়ার বয়স হয়ে গেছে এখন বাদ্রা ভর্তি করার সময় চলে আসছে আমি তার খাদ্য়া ঘোড়াতে পারতেছি না আমার বাচ্চাটা প্রায় হয়ে বেশ অসুস্থ থাকে আমি তার ট্রিটমেন্ট করতে পারি না চেক করতে পারি না আজকে আমার মা নেই ভাই নেই কারণ এই তবু আমি পর্দা ছাড়ি নি আমল ছাড়ি দিনের পথেই আছি আলহামদুলিল্লাহ কষ্ট হয় থাকতে কষ্ট করি তারপরেও ভালো লাগে যে আল্লার পথেই তো আছি আমার থেকে অনেকেই অনেক কষ্ট আছে তারপরেও তো আর আল্লার পথেই থাকে আমার ভিডিওটা যারা দেখছেন তবে কে চোখ করে রাখবেন অথবা তার চোখ পর্যন্ত পৌঁছায় দিবেন হাবিবুর রহমান মিজবার বন্ধু এখানে আছেন মির আহমেদ নিরু আমি এই মিডিয়ামের সাথে ফোনে কথা বলছি আমি মেসেজ করছি কেউ কোনো রকম পদক্ষেপ নেয়নি আমার সন্তানের জন্য ভবিষ্যতের জন্য পাল্লা ক্ষমা করে দিবেন আর আমি যে মিথ্যা বলিনি এটার প্রমাণ অবশ্যই এই ভিডিওতে আপনারা পাবেন